সকাল হোক বা সন্ধে, চায়ের সাথে টা চাই তো ঝটপট বানিয়ে ফেলুন এই রেসিপিটা। প্রথমেই নিন কিছুটা সেদ্ধ আলু, কর্নফ্লাওয়ার, বেসন, তার সাথে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিন ওপর থেকে জোয়ান ডলে দিয়ে দিন। এবার ওপর থেকে কুচি কুচি করে রাখা ধনেপাতা দিয়ে দিলাম। ব্যাস, এবার মিশ্রণটাকে ভালো করে মেখে নেব। মেখে সুন্দর করে মেখে একটা ডো তৈরি করে নেব। আমাদের ডোটা প্রায় তৈরি হয়ে গেছে। এটাকে আবার কিছুক্ষণ দেবে নিয়ে কিছুক্ষণ এটাকে রেস্টে রেখে দেবো। ব্যাস, হাত ফাত ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে এবার হাতে তেল মেখে নিয়ে এটাকে মনের মতো করে শেপ দিন। আমি ঝটপট করে এই শেপটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মনের মতো করে শেপ দেবেন, যেই রকম চাইবেন সেটাকে ডিজাইন করে শেপ দিয়ে দিলেন। ব্যাস, হয়ে গেছে তৈরি। আমি বেশ কিছু তৈরি করে নিয়েছি। এবার তেল গরম করে এইগুলো ফ্রাই করে নেব। তৈরি হয়ে যাবে আমাদের চায়ের সাথে একটা সুন্দর টা, বা আপনি যা বলতে পারেন। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে যাবেন, কমেন্ট করবেন এবং একটি শেয়ার করতে ভুলবেন না। তো আমাদের এই পটাটো স্টিক্সগুলো প্রায় তৈরি। এটাকে আমি কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে তুলে নিয়েছি। এবার ওপর থেকে চাট মশলা ছড়িয়ে গরম গরম পরিবেশন করুন চায়ের সাথে টা। আমার ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন।